হঠাৎ করেই দেশীয় ও আন্তর্জাতিক সামাজিক যোগাযোগ মাধ্যমে আলোচনার ঝড় তোলা মিস আর্থ বাংলাদেশ Meghna Alam এবার নাম লিখিয়েছেন অভিনয়ে। এই প্রথমবারের মতো টেলিভিশন নাটকে দেখা যাবে তাকে। জনপ্রিয় নির্মাতা ফরিদুল হাসানের পরিচালনায় বৈশাখী টিভিতে প্রচারিত ধারাবাহিক নাটক মহল্লাতে রহস্যময় একটি চরিত্রে অভিনয় করছেন তিনি। নাটকটিতে Meghna Alamকে দেখা যাবে একটি বিশেষ মিশন নিয়ে পর্দায় হাজির হতে। মিশন শেষ করেই আবার গল্প থেকে হারিয়ে যাবেন তিনি। তার প্রবেশ দৃশ্যটিও বেশ মজার। অভিনেতা রকি খানের সঙ্গে ধাক্কা লাগার মধ্য দিয়েই প্রথমবার পর্দায় উপস্থিত হন মেঘনা। দর্শকদের জন্য বাড়তি আকর্ষণ হয়ে উঠবে তার এই ভিন্নধর্মী উপস্থিতি। মহল্লা ধারাবাহিকের সাতাশতম পর্বে দেখা যাবে Meghna Alamকে, যা প্রচার হবে আগামী তিন জানুয়ারি রাত আটটা চল্লিশ মিনিটে। এ বিষয়ে Meghna Alam বলেন, মিস আর্থ হওয়ার আগে মিডিয়া বা বিনোদন জগতে তার কোনো কাজের অভিজ্ঞতা ছিল না। তিনি তখন নেতৃত্ব ও রাজনীতি বিষয়ে প্রশিক্ষক হিসাবে কাজ করতেন। তবে শৈশব থেকেই তার স্বপ্ন ছিল একদিন দেশের সেরা সুন্দরীর মুকুট পরে আন্তর্জাতিক মঞ্চে বাংলাদেশের প্রতিনিধিত্ব করার। ফরিদুল হাসানের পরিচালনায় ও বিদ্যুৎ রায়ের লেখায় নির্মিত মহল্লা দিয়ে প্রথম অভিনয়ের অভিজ্ঞতা তার কাছে দারুণ উপভোগ্য ছিল বলেও জানান তিনি। মিডিয়ার অতিরিক্ত আলোচনার কারণেই অনেকের কাছে অভিনেত্রী হিসাবে তার পরিচিতি তৈরি হয়েছে, এমনকি উইকিপিডিয়াতেও অভিনেত্রী হিসাবে তার নাম উঠে এসেছে।